প্রেগনেন্সি এবং বমি ভাব হওয়া বা বমি হচ্ছে এবং বা এই বমির জন্য আমাদের মায়েরা নিজেদের যে স্বাভাবিক কাজকর্মগুলো সেগুলো করতে পারছে না, এমন সমস্যা নিয়ে প্রতিনিয়তই কিন্তু মায়েরা আমাদের কাছে আসছেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো শুরুতেই যখন আমরা একটু বলি, সেটা হচ্ছে প্রেগনেন্সিতে বমির ভাবটা হওয়া, এটা হচ্ছে যে প্রেগনেন্সির যে প্রাথমিক উপসর্গ তার মধ্যে একটি, এবং শরীরের যে হরমোনগুলো বেড়ে যাওয়ার কারণে সাধারণত দেখা যায় যে প্রেগনেন্সিতে এই বমির ভাবটি আসে। যখন এই বমির মাত্রা অনেক বেশি থাকে তখন আমরা সেটাকে বলি হাইপারিমেসিস, মানে এটার জন্য মায়ের স্বাভাবিক কাজকর্মে ব্যাহত হয়, মায়ের অনেক বেশি ওজনের লস হয়ে যায়। সুতরাং এই হাইপারিমেসিস যে কন্ডিশন, এটার এই অবস্থায় মা যখন আমাদের কাছে আসে সেক্ষেত্রে তখন কি আমরা তাদেরকে অবশ্যই একটা সাইকোলজিক্যাল সাপোর্ট দিই, কারণ এই হাইপারিমেসিসের প্রাথমিক ট্রিটমেন্টই হচ্ছে তাদেরকে সাইকোলজিক্যাল সাপোর্ট দেওয়া। এবং তাদেরকে বলা হয় অনেক সময় পরিবেশ চেঞ্জ করলে, তারা বাড়িতে আছেন বা যে পরিবেশে আছেন সেখান থেকে যদি তারা একটু তাদের অবস্থানের পরিবর্তন ঘটান তাহলে এতে করেও কিন্তু তাদের বমির ভাবটা অনেকাংশেই কমে যায়। এছাড়া মাকে আমরা সাধারণত বলি যে সকালে ঘুম থেকে উঠে আপনি শুকনো খাবার খাবেন, যেমন আপনি সকালে ঘুম থেকে উঠে আপনি চিড়া বা মুড়ি অথবা হচ্ছে ড্রাই টোস্ট বিস্কিট এগুলো মুখে দিবেন, এবং এগুলো কিছুক্ষণ খাওয়ার পর তারপর আপনি আপনার স্বাভাবিক যে কাজকর্ম তাতে চলে যাবেন। এই ড্রাই ফ্রুট যখন সে সকালে মুখে দিবে এটাতেও কিন্তু তার বমির ভাবটি অনেকাংশে কমে যায়। অনেক সময় দেখা যায় যে এই ছোটোখাটো উপদেশে তাদের পুরোপুরি এই সমস্যাটির উপশম হয় না, তখন আমরা তাদেরকে কিছু মেডিসিন দিয়ে থাকি, যে মেডিসিনগুলো দিলেও তাদের এই সমস্যাটা একটু কমে আসে। কিন্তু অনেক সময় অনেক বেশি পরিমাণে হলে তখন আমাদের ইনজেকশনেরও প্রয়োজন পড়ে। আরেকটি মাকে সাধারণত বলা হয় আপনি অবশ্যই একটু প্রোটিন সমৃদ্ধ খাবার, যেটা হচ্ছে মাছ, মাংস, দুধ, ডিম, ডাল, এগুলো একটু বেশি খাওয়ার চেষ্টা করবেন, কারণ অতিরিক্ত বমির কারণে আপনার শারীরিক যে ঘাটতি ঘটে, অনেক সময় দেখা যায় লবণের ঘাটতি ঘটে, তার জন্য আমরা তাদেরকে ওরস্যালাইন, ডাবের পানি এগুলো খেতে বলি, ঠিক আছে। এখন এই যে এই জিনিসগুলো তাকে অবশ্যই মেনটেন করতে হবে, এবং তার সাথে যে জিনিসগুলো ভিটামিন বি এর বি সমৃদ্ধ বা ভিটামিন বি জাতীয় যে সাপ্লিমেন্ট আছে আমরা এগুলোও দিয়ে থাকি, কারণ অতিরিক্ত বমি থেকে কিন্তু মায়েদের যে নিউরোলজিক্যাল সমস্যা বা ব্রেনের সমস্যা সেটাও হতে পারে। তাই মাকে অবশ্যই নিয়মকরণের মধ্যে থাকতে হবে, মাঝে মাঝে একটু মেডিসিন নিতে হবে, তাহলেই দেখা যাবে এই উপসর্গটা সে একটু নিয়ন্ত্রণে রাখতে পারবে। ভালো থাকবেন।